এখন নামাজ শেষ হলো মাত্র। অসংখ্য দিনদার মুসলমান নামাজ আদায় করার পরে ষাট গম্বুজ মসজিদ থেকে তারা তাদের বাড়ির দিকে রওনা হচ্ছে। এখানে অসংখ্য মানুষ এখানে নামাজ আদায় করলো, হাজার হাজার মানুষ। আমরা মিউজিয়াম দেখব পরবর্তীতে। এই জায়গায় তিনজন দেখতে পাচ্ছেন, তারা অনেক দূর দূরান্ত থেকে এখানে আসছে। হয়তো এখন দুপুরের যে ক্লান্তি সেটি তাদের চেহারায় ভেসে উঠছে, তারা ক্ষুধার্ত।
ক্ষুধার্ত মানে অনেক তৃষ্ণার্ত, তৃষ্ণার্ত প্লাস ক্ষুধার্ত, তৃষ্ণার্ত প্লাস ক্ষুধার্ত।
হ্যাঁ,
এখন নামাজ পড়ে আসলাম, এখন ইনশাল্লাহ যদি আল্লাহ চারটা ডাল ভাত খাওয়ায় খাওয়ামু।
ভাইয়ের তৃষ্ণায় জিহ্বাটা বের হয়ে নাভিতে ঝুলছে।
এখানে কি বাবার দরবার থেকে কোনো তবারক আসবে?
না না, অত হয় না
না, বাবার দরবার থেকে আগে তবারক খেয়ে এসেছে তারা।
না না না, আমাদের ম্যানেজমেন্ট থেকে তরফ থেকে, আমাদের ম্যানেজমেন্টের তরফ থেকে ইনশাল্লাহ ভালো কিছু মানে আশা করা যায়।
মানে এখানে কোম্পানির তরফ থেকে এখানে বিশাল রকমের খাবার বরাদ্দ রয়েছে।
হ্যাঁ অবশ্যই। না, সম্ভবত গরুর গোশ প্লাস সাদা ভাত,
তারা খানজাহান আলীর মাজার থেকে, না, তারা খানজাহান আলীর মাজার থেকে তারা ই খেয়ে এসেছে, কি যে
বাহ,
পায়েস, পায়েস, পায়েস,
শিরুনি
শিউনি,
শিরুনি সেটা আমি খেয়েছি, খুবই চমৎকার।
শিরিনি পায়েস। হ্যাঁ, খুবই চমৎকার।
এখানে বললো যে খুবই চমৎকার এখানে।
বরিশালের বিখ্যাত সেই মোটা চালের শিউনি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এখানে মাংসের ব্যবস্থা হবে, গরুর ব্যবস্থা। তারা বিভিন্ন এলাকা থেকে আগত।
আগত ভাই দেখছি মোবাইল দিয়ে দিছি না
এই একজন এই মালটাকে একটু দেখেন, তিনি 200 টাকা দিয়ে এই ছবি তুলে এসে পানমেরা খেয়ে এসছে। এখানে আসলে যদি আপনারা কেউ পানমেরা খেতে চান, এখানে ফটোগ্রাফার আছে, ছবি তুলবেন, পার পিস 10 টাকা করে, পকেটটা কাছেই কুড়াইয়া লই যাইবে।
সে।
বুঝছেন বন্ধুরা? ধন্যবাদ, আবার আসবেন।